হ্যালো বন্ধুরা, আমি Nupur Saha kitchen and vlog থেকে বলতেছি, কল্যাণপুর ঢাকা থেকে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে নমস্কার, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওর শুরুতেই বলতেছি, অনেকেই আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, তাদের প্রত্যেক ভিডিওতে আমি ধন্যবাদ জানাইতে পারি নাই। এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা। আমি এখন রান্না করব কচু শাক। এটা আমার বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে কচু শাকটা। এখানে দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ ও তেল দিয়ে ভালো করে ভেজে নেব। কচু শাক আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কচু শাকে প্রচুর পরিমাণ আয়রন আছে, তাই আমাদের সবারই কম বেশি কচু শাক খাওয়া উচিত। দিয়ে দিলাম ছোলা, সিদ্ধ করে রেখেছিলাম আগেই। এখন ছোলা দিয়ে মাছের মাথার সাথে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। আর এখানে কচু শাকটা আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এবং প্রেশার কুকারে কচু শাকটা সিদ্ধ করে নিলে একদম সফট হয়। কচু শাক এমনিতেই নরম, আরও সফট হয়ে যায় এবং খুবই অল্প সময়ে রান্না করা যায়। আমি প্রেশার কুকারে সিটি দিয়ে একটা ঝুড়ির মধ্যে ঢেলে যতটুকু পরিমাণ জল উঠেছিল সেটা ঝরিয়ে নিয়েছি। আমি জল দিয়ে সিদ্ধ করিনি, ধোয়ার সময় ধুয়ে ওঠানোর পরে কচু শাকের যে জলটা উঠেছিল সেটা দিয়েই সিদ্ধ করে নিয়েছি। এখন কচু শাকটা এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। কচু শাকে একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়, তাহলে খেতে খুবই সুস্বাদু লাগে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, যা চিনি হচ্ছে কচু শাকের টেস্টটা বাড়িয়ে দিবে। যাদের ডায়াবেটিস আছে তারা চিনিটা স্কিপ করে যেতে পারো। যদি ভালো লাগে তাহলে আমার মতো একবার ট্রাই করে দেখবে খেতে কতটা সুস্বাদু হয়েছে। ছোলা এবং ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আর নামানোর আগে দিয়ে দিলাম কাঁচামরিচ।
যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে। কচু শাকটা প্রায় হয়ে আসছে। যে হালকা পরিমাণ জল ছিল জলটা আমি শুকিয়ে নিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে এই কচু শাক খেতে খুবই সুস্বাদু। অল্প মশলাতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবে আমার মতো, খেতে অনেক ভালো লাগবে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছটা হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিচ্ছি। ইলিশ মাছের পেটে ডিম হয়েছিল। আমার মামনিদের ডিম খুবই পছন্দ, তাই তো বাজার থেকে মেয়েদের বাবা ডিমওয়ালা ইলিশ মাছই কিনে নিয়ে এসেছে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ফ্রিজে রাখা টমেটো। প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হলে ইলিশ মাছটা হালকা ভেজে নেব। এপিট ওপিট দুপিটই আমি হালকাভাবে ভেজে নেব। মাছটা উল্টিয়ে দিচ্ছি। এভাবে সবকটা মাছ উল্টিয়ে ভেজে চুলা থেকে নামিয়ে নিব। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া।
দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই ফ্রোজেন টমেটো দিয়ে আমি আজ ইলিশ মাছটা ভুনা করতেছি। টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা খেতে খুবই সুস্বাদু। আর অল্প হালকা মশলা দিয়ে আমি মাছটা ভুনা করে নিলাম। এখন ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে আলতোভাবে নেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। যদি আমার রেসিপিটা ভালো লাগে কমেন্টস করে জানাবে বন্ধুরা কেমন হলো আমার রেসিপিটা। এখন মশলার সাথে মাছটা দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে দিয়ে দিব অল্প পরিমাণ জল। আমি যে জলটা দেব সে জলটা আবার শুকিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এখন আমি যে জলটা দিয়েছি এ জলটা আবার শুকিয়ে নেব। এখন কিছুটা সময় ওয়েট করব। ভুনাটা প্রায় হয়ে আসছে। যে জলটা দিয়েছি জলটা প্রায় শুকিয়ে গিয়েছে। ঝটপট হয়ে গেল ইলিশ মাছ দিয়ে টমেটো ভুনা। এখন চুলা থেকে নামিয়ে নেব। অল্প মশলাতে এই ইলিশ মাছ ভুনাটা খেতে খুবই সুস্বাদু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে।